Hello guys, get ready with me for বাসন্তী পূজা। এটা হচ্ছে আমার একটা মিনি ব্লগ, তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা, এটাকে সাইড করে ফেলো। আর এখানে আমি ভালো করে চুল টুল আঁচড়ে নিয়েছিলাম। তারপর সানস্ক্রিন না দিলে তো হবে না, তো যে রৌদ্র, একে তো কালো, আরো কালো হয়ে যাব। তো ভালো করে সানস্ক্রিন মেখে নিচ্ছিলাম। তারপর একটা সিম্পল মেকআপ করব, তো একটা ফোঁটা আর একটু লিপস্টিক দিয়েছি, আর লাস্টে পারফিউম দিয়ে একদম রেডি। তারপর আজকে যাব আমি, আমার বান্ধবী আর আমার মা আর আমার জেঠিমুনি একসাথে আমরা যাব। তো এটা একটা ক্লিপ নিয়ে ফেললাম একসাথে। আর আমার মাকে ডাকছে জেঠিমুনি, কি যাবি কি না? তো আমার মা আসতে চায় না, লজ্জা করে, তো আমি জোর করে এনেছি আজকে। তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন চলে যাব। জেঠিমুনির জন্য দাঁড়িয়েছিলাম। তো যেতে যেতে আমি একটা ক্লিপ নিয়ে ফেললাম। আর ওইখানে গিয়ে আমি ভাবছিলাম আমার বোন তারার সাথে দেখা হবে কিনা, তারপর গিয়ে দেখি তারাও ওইখানে আছে, আমার বোন তারা। তো একসাথে মাকে দর্শন করে ফেললাম। আজকে হচ্ছে অষ্টমী পূজা, তো আজকে অষ্টমী পূজার প্রসাদ দেবে। আর এখানে অন্নপূর্ণা মা। প্রসাদের এখানে গিয়ে দেখি মানুষের এমন কাউসালি লাগছে, মানে কি কইতাম। তারপর অনেক ঝগড়া টগড়া কইরা সিট টিট পাইছি, তারপরে বইলাম। আমার এই ছোট বোনটা এত দুষ্ট, মানে কি কমু। আর এখানে আজকে প্রসাদে ছিল ফ্রাইড রাইস আর ডাল, বেগুনি। এই কম্বোটা আমার এত ভালো লাগে লেবু দিয়ে খেতে, আহা, এটার মতো অমৃত আর যে কই পামু। তারপর ছিল কাঁঠাল তরকারি, পনির তরকারি, তারপর টক আর পায়েস ছিল। তো এটা দিয়ে একদম জমাইয়া খাইছি সবাই মিলিয়া, অনেক স্বাদ টাদ হইছে প্রসাদ, একদম অমৃত। আঙ্কেল, তুমি যদি দেখে থাকো আমার এই ভিডিওটা, প্রসাদ খুব স্বাদ হয়েছে।